প্রেরণার প্রহরের এক অনন্য যাত্রায় আমি আপনাদের স্বাগতম জানাই। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের যেন পড়াশোনা সহজ হয় এবং তা আমাদের সহজে মনে থাকে এবং পরীক্ষার সময় যাতে আমরা ভালোভাবে তা উপস্থাপন করতে পারি। কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা সেই পড়াটাই ভুলে যাই। পরীক্ষার হলে বসে মনে হয়, আরে এটা তো আমি বাড়িতে পড়ে এসেছিলাম, এখন কিছুতেই মনে করতে পারছি না। আপনি যদি এরকম সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। আজ আমি আপনাদের জানাবো এমন কিছু সহজ এবং কার্যকর উপায় যেগুলি শুধু পড়া মুখস্থ করতে সাহায্য করবে না, বরং আপনার শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় ও মজার করে তুলবে। তাহলে কি প্রস্তুত তো আপনারা? একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিও শেষে আমি এমন একটি বিশেষ টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে যা আপনার পড়াশোনার অভ্যাস পুরোপুরি পাল্টে দিতে পারে। বন্ধুরা, পড়া মনে রাখার জন্য শুধু বেশি বেশি পড়লেই হয় না, আমাদের মস্তিষ্ক যেভাবে কাজ করে সেই অনুযায়ী কৌশল প্রয়োগ করতে হবে। আজ আমরা এমন দশটি উপায় শিখব যেগুলি বিজ্ঞানসম্মত এবং বাস্তব জীবনে খুবই কার্যকর। তাহলে চলুন শুরু করা যাক। এক নাম্বার হলো পড়াকে ছোট ছোট অংশে ভাগ করা। আপনার পড়া যদি অনেক বড় হয় তাহলে সেটা একেবারে মুখস্থ করার চেষ্টা করবেন না, একে ছোট ছোট অংশে ভাগ করে নেবেন। উদাহরণস্বরূপ, যদি একটি অধ্যায় বিশ পৃষ্ঠার হয় তাহলে প্রতিদিন কমসে কম তিন থেকে চার পৃষ্ঠা করে পড়ুন। এভাবে ছোট ছোট ধাপে এগুলে বিষয়টি সহজেই মনে থাকবে। দুই নাম্বার হলো নোট তৈরি করুন। লিখে পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনি যা পড়েছেন তা যদি নিজের ভাষায় লিখে ফেলেন তাহলে বিষয়টি আরও ভালোভাবে বোঝা যায় এবং মনে রাখা সহজ হবে। নিজের হাতের লেখা এবং সাজানো নোট আপনার পড়াকে দীর্ঘমেয়াদে মনে রাখতে সাহায্য করবে। তিন নম্বর হলো রিভিশন করুন। পড়ার পরে একবার পড়া শেষ করলেই হবে না, এটি বারবার রিভিশন করতে হবে। স্পেসড রিপিটিশন পদ্ধতি ব্যবহার করুন। পড়ার পর একদিন, তিন দিন এবং সাত দিন পর সেটি রিভিশন করুন। এতে বিষয়টি আপনার স্মৃতিতে দৃঢ়ভাবে সংরক্ষিত থাকবে। চার নম্বর হলো ভিজুয়াল অ্যাড ব্যবহার করুন, অর্থাৎ ছবি, চার্ট বা মাইন্ড ম্যাপ ব্যবহার করে পড়ুন। আমাদের মস্তিষ্ক ছবি সহজে মনে রাখতে পারে। যদি কোনো বিষয় কঠিন মনে হয় তাহলে তা ভিজুয়াল ফর্মে তৈরি করুন। এটি আপনার শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করবে। পাঁচ নম্বর হলো গল্প তৈরি করুন। যদি আপনার পড়া কোনো গল্পের মতো হয় তাহলে সেটা মনে রাখা অনেক সহজ হবে। কোনো কঠিন তথ্য মনে রাখতে গল্প বা মেনোমনিক পদ্ধতি ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, বই, কাঁথা, জামা, লাঠি শব্দগুলো ব্যবহার করে আপনি বাংলায় পাঁচজন বিখ্যাত কবির নাম মনে রাখতে পারেন। ছয় নম্বর হলো শেখানোর চেষ্টা করুন। বন্ধুদের বা পরিবারের কাউকে বিষয়টি শেখানোর চেষ্টা করুন। যখন আপনি অন্য কাউকে শেখান তখন বিষয়টি আপনার নিজের জন্য আরও পরিষ্কার হয়ে যায়। সাত নম্বর হলো সময় এবং জায়গা ঠিক করুন। পড়ার জন্য নির্দিষ্ট সময় এবং শান্ত পরিবেশ বেছে নিতে হবে। আপনার মন যখন সতেজ থাকে সেই সময় পড়ুন। পড়ার জায়গাটি পরিপাটি এবং মনোযোগ ধরে রাখার মতো হতে হবে। আট নম্বর হলো বিরতি নিন। একটানা দীর্ঘক্ষণ পড়ার চেষ্টা করবেন না। প্রতি ত্রিশ পঁচিশ মিনিট পর পাঁচ দশ মিনিট বিরতি নেবেন। এটি আপনার মনোযোগ ধরে রাখবে এবং মানসিক ক্লান্তি কমাবে।
নয় নাম্বার হলো ইতিবাচক মনোভাব গড়ে বজায় রাখুন। নিজেকে সবসময় উৎসাহিত রাখুন। হতাশা কখনো আপনাকে আটকাতে পারবে না। নিজেকে বলুন, আমি পারবো। ইতিবাচক চিন্তা পড়াশোনার প্রতি আপনার মনোযোগ বাড়াবে। দশ নম্বর হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম ও স্বাস্থ্যকর খাবার। আপনার শরীর এবং মস্তিষ্কের জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং স্বাস্থ্যকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। ভালো ঘুম আপনার স্মৃতিশক্তি বাড়ায় এবং শেখার ক্ষমতা উন্নত করে। বন্ধুরা, এই কৌশলগুলো যদি আপনি নিয়মিত অনুসরণ করেন তাহলে দেখবেন আপনার পড়ার দক্ষতা এবং স্মৃতিশক্তি অনেক গুণ বেড়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু নিচে কমেন্ট করে জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে পড়াশোনা করুন। ধন্যবাদ।